প্রজ্ঞাসুন্দরী ভালো লিখতেন, নাটক করতেন, মায়ার খেলাতে অভিনয় করে তিনি নজর কেড়েছিলেন। তার বিবাহ হয় অসমিয়া সাহিত্যের বিশিষ্ট লেখক লক্ষ্মীনাথ বেজবড়ুয়ার সঙ্গে। ঠাকুরবাড়ির সেই প্রথম আন্তঃপ্রাদেশিক বিবাহ। তার বিবাহোত্তর জীবনে স্বামীর প্রেরণা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। প্রজ্ঞাসুন্দরী সুন্দর রান্না করতেন। সেই রন্ধন পটুত্ব নিজের রন্ধনশালায় সীমাবদ্ধ রাখেননি, ছড়িয়ে দিয়েছিলেন ভোজন রসিকদের ঘরে ঘরে। নিতান্তই recipe লেখেননি, তার হাতে রন্ধন প্রণালী প্রায় সাহিত্য হয়ে উঠেছে। এমনভাবে নিরবচ্ছিন্নভাবে বাংলা ভাষায় কেউ রন্ধন সাহিত্য রচনা করেনি। পূর্ণপত্রিকায় নিয়মিত ছাপা হতো রন্ধন রচনা, অধিকাংশই Pragyasundari দেবীর লেখা। এমন সব ব্যঞ্জনের কথা লিখতেন তিনি যা পড়ে প্রথমে অবাকই হতে হতো। বিস্ময়ের ঘোরে হয়তোবা শোনা যেত স্বগতোক্তি, এও সম্ভব? সেই ঘোর কেটে যাওয়ার পর ব্যঞ্জন প্রস্তুতে মনোনিবেশ করলে অচিরেই ভালো লাগায় মন ভরে উঠত, পরিতৃপ্ত হতো রসনা। Pragyasundari devi পুণ্য পত্রিকার প্রথম সংখ্যায় লিখেছিলেন বাগদা চিংড়ির কাটলেট ও মেটের দো পেঁয়াজা নিয়ে। পরের সংখ্যাতে ছিল রামমোহন পোলাও নামে এক নিরামিষ পদ। ব্যঞ্জন নামের সঙ্গে কেন রামমোহনের নাম যুক্ত হয়েছে সে কৈফিয়ত পাদটিকায় আছে। প্রজ্ঞাসুন্দরী লিখেছেন, এই উৎকৃষ্ট পোলাওটি আমাদের দ্বারা উদ্ভাবিত। ইহা আমরা মহাত্মা রাজা রামমোহন রায়ের নামে উৎসর্গ করিয়া ইহার নাম রামমোহন পোলাও রাখিলাম। নমস্কার, আজকে মঙ্গলবার চলে এসেছি আপনাদের ঠাকুরবাড়ির গল্প শোনাতে। আর আজকে ঠাকুরবাড়ির খুব আকর্ষণীয় গল্প, আকর্ষণীয় কাহিনী, রান্না বান্না সংক্রান্ত। কেমন হতো ঠাকুরবাড়ির রান্না বান্না, কারা করতেন সেই রান্না, সেই সব নিয়েই আজকের কাহিনী শোনে। রান্নাবান্নার ঠাকুরবাড়ি। বাঙালির ভোজন রসিকতা সর্বজন বিদিত। খেয়ে ফতুর হতে মোটেই পিছু পা নয়। মাছে ভাতের বাঙালি এখন সর্বভুক। ভিনদেশি খাবারে অবশ্য পক্ষপাতিত্ব। নিজস্ব দেশি খাবার খুঁজতে মোচা বা থোড়ের ঘন্ট খেতে এখন যেতে হয় বিশেষ বিশেষ রেস্তোরাঁয়। ব্যস্ততার যুগে ভোজন রসিকতার প্রমাণ প্রতিদিন হয়তো দেওয়া যায় না, রসিয়ে প্রতিদিন খাওয়া হয় কই, কিন্তু সুযোগ পেলেই চলে সদ্ব্যবহার। রসনা পরিতৃপ্তির জন্য নিঃস্ব হতেও বাঙালি বোধহয় রাজি আছে।
আজকের ব্যস্ত জীবনে রসনা পরিতৃপ্তির বৈচিত্র্যে হয়তোবা খানিক ভাটা পড়েছে। একসময় বাঙালির জীবনের সঙ্গে ব্যঞ্জন বৈচিত্র্য জড়িয়েছিল। পঞ্চব্যঞ্জন ছাড়া মাটিতে আসন পেতে কাঁসার থালা গ্লাসে কজনই বা ভোজনে বসতেন। সন্তানাদের সামলেও হাতে বাড়তি সময় থাকত। সেই সময়টুকু বাড়ির মেয়ে বউরা মন দিতেন রকমারি রান্নায়। ঘরকন্না ও রান্নাবান্না চলত সমান তালে। ঠাকুর বাড়িতেও রন্ধন প্রণালী নিয়ে কত না পরীক্ষা নিরীক্ষা হয়েছে। রসনা পরিতৃপ্তির সে আয়োজন ছিল কৌতূহলোদ্দীপক। রবীন্দ্রনাথের সেজদা হেমেন্দ্রনাথ কাঁথরা নামে এক পাচক নিযুক্ত করেছিলেন। ফরাসি ভাষী এই মানুষটি পাচক হিসেবে যথেষ্ট সম্ভ্রান্ত ছিলেন। তার জন্য 30 টাকা মাস মাইনে বেতন বরাদ্দ ছিল। তখনকার দিনে টাকার এই পরিমাণটা খুব কম নয়। সেই পাচক মহাশয় হেমেন্দ্রনাথকে বিবিধ বিচিত্র রান্না করে খাওয়াতেন। হ্যাঁ, ফরাসি রান্না। সেই সঙ্গে হেমেন্দ্রনাথকে ফরাসি ভাষাও শেখাতেন। হেমেন্দ্রনাথ তাকে নিয়ে একবার সপরিবারে শান্তিনিকেতনেও গিয়েছিলেন। রবীন্দ্রনাথ কাঁথরা সম্পর্কে কি বলেছিলেন তা অবশ্য জানা যায়নি। সে যাত্রায় জ্যোতিরিন্দ্রনাথও সঙ্গে গিয়েছিলেন। জ্যোতিরিন্দ্রনাথের জীবন স্মৃতিতে আছে এ তথ্য। তিনি জানিয়েছেন, আমাদের বিলাতি খানা খাইবার ইচ্ছা হইলে সেই রাঁধিত। সে অল্প খরচে নানাবিধ সুখাদ্য ডিশ প্রস্তুত করিতে পারিত। কাঁথরা বাস্তবিক রন্ধনে সিদ্ধহস্ত ছিল। জ্যোতিরিন্দ্রনাথই জানিয়েছেন, শুধু ফরাসি সুস্বাদু খাদ্য নয়, শাকসবজির নিরামিষ ডিশও অতি সুন্দর করে কাঁথরা রাঁধত। রবীন্দ্রনাথের ভোজন বিলাসের কথা অল্প বিস্তর আমাদের জানা। কবির মাথায় নিত্য নতুন রেসিপির আইডিয়া আসত। রান্না নিয়ে কবিকল্পিত নতুনতর recipe বাস্তবায়িত করতেন পত্নী মৃণালিনী। এ ব্যাপারে তার নিষ্ঠার অভাব ছিল না। মৃণালিনী তৈরি করতেন চিড়ের পুলি, দইয়ের মালপো, পাকা আমের রকমারি মিঠাই। পত্নীর এই রন্ধন কুশলতাই কবিকে নতুনতর ব্যঞ্জন পরিকল্পনায় প্রাণিত করেছিল। তিনি নিশ্চিতভাবে জানতেন মৃণালিনীর হাতের গুণে যে কোনো পদই মুখরোচক হয়ে উঠবে। ভোজন রসিক স্বামীকে খুশি করার জন্য মৃণালিনী দেবীর চেষ্টার অন্ত ছিল না। নানাভাবে চেষ্টা করতেন। শিলাইদহে থাকাকালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের পত্নী অমলা দাসের কাছে ঢাকাই রান্না শিখে কবিকে খাওয়াতেন তিনি।
ঠাকুরবাড়ির বধূ ও কন্যারা অনেকেই রান্না নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন, নতুনতর ব্যঞ্জন উদ্ভাবন করেছেন। এই প্রসঙ্গে যিনি ফরাসি পাচক রেখে বিলেতি খানা খেতেন, সেই হেমেন্দ্রনাথের এক গুণবতী কন্যার কথা বলতেই হয়। তিনি Pragyasundari devi. ঠাকুরবাড়ি থেকে একসময় পূর্ণ নামের একটি পত্রিকা প্রকাশিত হতো। এই পত্রিকাটি ঘিরে হেমেন্দ্রনাথের পুত্রকন্যারা সাহিত্যমুখী হয়ে উঠেছিলেন। পত্রিকাটি দীর্ঘজীবী হয়নি। বছর পাঁচেকের জীবনকালে এমন সব রচনা বক্ষে ধারণ করেছিল, বিষয় বৈচিত্র্যে নিজেকে সাজিয়ে তুলেছিল, সত্যিই তা ভোলার নয়। প্রজ্ঞাসুন্দরী ভালো লিখতেন, নাটক করতেন, মায়ার খেলাতে অভিনয় করে তিনি নজর কেড়েছিলেন। তার বিবাহ হয় অসমিয়া সাহিত্যের বিশিষ্ট লেখক লক্ষ্মীনাথ বেজবড়ুয়ার সঙ্গে। ঠাকুরবাড়ির সেই প্রথম আন্তঃপ্রাদেশিক বিবাহ। তার বিবাহোত্তর জীবনে স্বামীর প্রেরণা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। প্রজ্ঞাসুন্দরী সুন্দর রান্না করতেন। সেই রন্ধন পটুত্ব নিজের রন্ধনশালায় সীমাবদ্ধ রাখেননি, ছড়িয়ে দিয়েছিলেন ভোজন রসিকদের ঘরে ঘরে। নিতান্তই recipe লেখেননি, তার হাতে রন্ধন প্রণালী প্রায় সাহিত্য হয়ে উঠেছে। এমনভাবে নিরবচ্ছিন্নভাবে বাংলা ভাষায় কেউ রন্ধন সাহিত্য রচনা করেনি। পূর্ণপত্রিকায় নিয়মিত ছাপা হতো রন্ধন রচনা, অধিকাংশই Pragyasundari দেবীর লেখা। এমন সব ব্যঞ্জনের কথা লিখতেন তিনি যা পড়ে প্রথমে অবাকই হতে হতো। বিস্ময়ের ঘোরে হয়তোবা শোনা যেত স্বগতোক্তি, এও সম্ভব? সেই ঘোর কেটে যাওয়ার পর ব্যঞ্জন প্রস্তুতে মনোনিবেশ করলে অচিরেই ভালো লাগায় মন ভরে উঠত, পরিতৃপ্ত হতো রসনা। Pragyasundari devi পূর্ণ পত্রিকার প্রথম সংখ্যায় লিখেছিলেন বাগদা চিংড়ির কাটলেট ও মেটের দো পেঁয়াজা নিয়ে। পরের সংখ্যাতে ছিল রামমোহন পোলাও নামে এক নিরামিষ পদ। ব্যঞ্জন নামের সঙ্গে কেন রামমোহনের নাম যুক্ত হয়েছে সে কৈফিয়ত পাদটিকায় আছে। প্রজ্ঞাসুন্দরী লিখেছেন, এই উৎকৃষ্ট পোলাওটি আমাদের দ্বারা উদ্ভাবিত। ইহা আমরা মহাত্মা রাজা রামমোহন রায়ের নামে উৎসর্গ করিয়া ইহার নাম রামমোহন পোলাও রাখিলাম। শুধু রামমোহনের নামে নয়, বিদ্যাসাগরের নামেও ব্যঞ্জন তৈরি করেছিলেন প্রজ্ঞাসুন্দরী। দ্বিতীয় বর্ষের প্রথম ও দ্বিতীয় যুগ্ম সংখ্যায় বর্ণিত হয়েছিল বিদ্যাসাগর বরফি নামে এক মিঠাইয়ের কথা।
এমন নামকরণ কেন? সে প্রসঙ্গে প্রজ্ঞাসুন্দরী জানিয়েছেন, প্রাতঃস্মরণীয় বিদ্যাসাগর মহাশয়ের নামে উৎসর্গ করিয়া ইহার নাম বিদ্যাসাগর বরফি রাখিয়াছি। এমনতর নামকরণের মধ্য দিয়ে উচ্চতার শিখরস্পর্শী মানুষটিকে নতুন করে শ্রদ্ধা জ্ঞাপন করা যায় কিনা সে প্রশ্ন তো রয়েই যায়। আপাতত সে প্রশ্ন মুলতবি রেখে আমরা ওই পোলাও ও বরফি কতখানি উপাদেয় হয়ে উঠত সে কল্পনায় বুঁদ হতে পারি। পুণ্যর পাতায় Pragyasundari devi কত বিচিত্র সব ব্যঞ্জন নিয়ে লিখেছেন। রুই মাছের ঘন্ট, হিন্দুস্থানি কোপ্তা, তালের সন্দেশ, কাসুন্দি মাছ, দুধের হালুয়া, দুধ কমলা, মাংসের বিরিঞ্চি, চিড়ের পিঠে, কাঁচা আম দিয়ে মাটন কারি, ইলিশ মাছের উল্লাস, জয়পুরি কোরমা, বাগদা চিংড়ি ও তোপসে মাছের দোমাছা কারি, এমন সব ব্যঞ্জন নামই কখনো শোনা হয়নি অধিকাংশ জনের। প্রথমবার শুনে পুণ্যর পাতায় রন্ধন কৌশল পড়ে আমরা আমোদিত হই। অত্যুৎসাহী কেউ যদি রন্ধন ব্যবস্থা করেন তাতেও অবাক হওয়ার কিছু নেই। প্রজ্ঞাসুন্দরী শুধুমাত্র চোখা দারুণ দারুণ খাবারের কথা লিখেছেন, রন্ধন কৌশল শিখিয়েছেন তা নয়, অনেক সাদামাঠা পদের কথাও তিনি লিখেছেন। ডিমের অমলেট, আদার চাটনি, এমনকি কচু পোড়া শিরোনামেও পুণ্যর পাতায় তার লেখা ছাপা হয়েছে। প্রজ্ঞাসুন্দরী আমিষ পদের পাশাপাশি নিরামিষ পদের কথাও লিখেছেন। পরীক্ষা নিরীক্ষা বিচক্ষণতা কতদূর বিস্তৃত ছিল তা তার স্বীকারোক্তি থেকেই জানা যায়। তিনি লিখেছেন, পোলাও মাংসেরই উপকরণে প্রধানত প্রস্তুত হইয়া থাকে, কিন্তু যত্ন ও চেষ্টার ফলে আমরা উপরোক্ত পলান্নটিকে সম্পূর্ণ আমিষ বিবর্জিত এবং আমিষ পলান্ন অপেক্ষা অনেকাংশে উৎকৃষ্ট করিতে কৃতকার্য হইয়াছি। প্রজ্ঞাসুন্দরী একটি খাদ্যের নাম দিয়েছিলেন সুরভি। সুরভি আর কেউ নয়, তার অকাল প্রয়াত কন্যা। এই খাদ্যদ্রব্যটি কিভাবে তৈরি করতে হবে তা বিশদে জানিয়ে পাদটিকায় তিনি যা লিখেছেন তা আমাদেরও মন খারাপের কারণ হয়ে ওঠে। Pragyasundari devi জানিয়েছেন, সুরভি বরাবর বলিত, মা ছানার মিঠাই হয় না? সে যখন এই কথা বলিত আমার বারবার মনে হইত একদিন করিয়া দেখলে হয়। এতদিন পরে করিয়া দেখিলাম, ছানা দিয়ে করিলে মিঠাই বেশ হয়। কিন্তু এখন তো আর সে ইহজগতে নাই, তাকে তো আর খাওয়াইতে পারিলাম না। এই মিঠাইয়ের নাম আমার কন্যার নামে সুরভি রাখিলাম।
পুণ্যপত্রিকায় রান্না নিয়ে সুদক্ষিণা দেবী ও সুনৃতা দেবীও লিখেছিলেন। তারা হেমেন্দ্রনাথেরই কন্যা। সুদক্ষিণার বিবাহ হয়েছিল উত্তরপ্রদেশের জ্বালাপ্রসাদ পাণ্ডের সঙ্গে। স্বামীর মৃত্যুর পর ঘোড়া ছুটিয়ে গ্রাম থেকে গ্রামান্তরে তিনি ঘুরে জমিদারি দেখাশোনা করতেন। ইংরেজ সরকার তাকে মহারানীর খেতাব দিয়েছিলেন। সুদক্ষিণা চমৎকার রান্না করতেন। আমের লখনৌ মোরব্বা ও ডিমের লখনৌ হালুয়ার মতো কৌতূহল জাগানিয়া খাদ্য প্রস্তুতের পদ্ধতি জানিয়েছিলেন তিনি। সুনৃতা দেবী পাকা তেঁতুলের আচার বা কাঁচা আমের আচারের মতো লোভনীয় মুখরোচক খাবার নিয়ে লিখেছিলেন। তার আগ্রহ ব্যঞ্জন প্রস্তুতে নয়, যত আগ্রহ তা ছিল আচার তৈরিতে। হেমেন্দ্রনাথের পুত্র রীতেন্দ্রনাথও রন্ধন বিষয়ক লেখা পূর্ণপত্রিকায় লিখেছিলেন। রন্ধন প্রক্রিয়ায় নারীর একচ্ছত্র অধিকার থাকবে কেন, পুরুষেরও অগ্রণী ভূমিকা নিয়েছে, এমন ভেবে আমরা পুলকিত হতেই পারি। তার একটি রচনার শিরোনাম ছিল লুচি তরকারি। কি প্রজ্ঞা সুন্দরী, কি তার ভগিনী ভ্রাতারা রন্ধন নিয়ে যে যখন লিখেছেন তাই সরসতায় উজ্জ্বল হয়ে উঠেছে। রীতেন্দ্রনাথ লেখায় রসিকতা তীব্র, পড়তে পড়তে পাঠক হাসবেন, সেই হাসি ব্যঞ্জন প্রস্তুতের পর খাওয়ার সময়ও রয়ে যাবে। রীতেন্দ্রনাথের লেখায় আছে, লুচি যখন পাত্র মধ্যে বিরাজ করে তখন তরকারিবিহীন হইয়া শোভামান হয় না। লুচি যেন পুরুষ, তরকারি যেন স্ত্রী। এমন উক্তি শুনে সত্যি না হেসে পারা যায় না। ঠাকুরবাড়ির অনেক সদস্য সদস্যার রকমারি খাদ্য তৈরিতে যেমন উৎসাহ ছিল, তেমনি সেই প্রস্তুত খাদ্যের কথা বৃহত্তর মানুষ জানুক, তাদের রসনা পরিতৃপ্ত হোক চেয়েছিলেন তারা। পুণ্যপত্রিকায় ছাপা হয়েছিল কচুর মালপো তৈরির রেসিপিও। সরসতায় সে মালপো নিশ্চয়ই ভরপুর ছিল। শুধু নিজের রসনা পরিতৃপ্তি নয়, ঠাকুরবাড়ির মানুষজন অন্যের রসনা পরিতৃপ্তিরও সহায়ক হয়ে উঠেছিলেন। শুনলাম জিভে জল আনা সব বিভিন্ন পদের কথা। আগামী সপ্তাহে না, আর রন্ধন বিষয়ক কোনো গল্প নয়। আগামী সপ্তাহে আসবো আরো সম্পূর্ণ নতুন একটি কাহিনী নিয়ে। ভালো থাকবেন।